তেল কি দিছে?
ভিডিও ভিডিও
ভিডিও করতে লাগিয়েছেন, কামড় দেয় না।
তেল পড়ে গেল।
ধরতে দেবো না, ঘোরা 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 ঘোরা, বুঝলি? ঘুরা আগে ভালো করে ধরে নি, আমাকে ধরলা, আমি কাছে ধরলি, দপ দপ করে ধরলি, খালি দপ দপ করে ধরলি। হ্যাঁ, তেল পড়ছিস তো, দপ দপ করে, মানে আর ফুল ভাবে না হওয়া ধরতে হনে যায় যাচ্ছে, নিবি গেল গুদ মারা
হ্যাঁ গেলে
ইতিহাস টাকলোর দিবি লাগি বললা চাক পুরান লাগছে। হয়েছে লাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাচ্চা দেখ আমি কেমন লাগে যায়।
এ কোনে ধরেছিস? এই এই এদিক ধর, দুই নাম্বার ইটের ভিতরে, তুই এক নম্বর ইটের নিচে ঢুকাইছিস।
ঠিক আছে, গেছে লাও,
এ মামা উঠতেছে কল।
ঠিক আছে।
মামা একটু খুশি মুশি দাও ভিতরে, আস মাস লাগলে মরে যায়নি।
হ্যাঁ, রে ঠেকা ধরলাম, লালু কি খাবার পাল খুব জ্বালা তো জানি। হ্যাঁ, হন ধরলাম। হ্যাঁ, সাবাস সাবাস মামা। এবার কোন সিজন পড়ি যায় না, কোন সিজন পড়ে গেলে ধূপ করে পড়ে যাবে।
ওইদিকে একটু কোন পড়ে গেলি পড়ে যায়নি কল। হ্যাঁ
কিরে, ইটের সাথে আগুন ধরে যাচ্ছে, ইট পুরাচ্ছে আমরা। আমার কেমনে দিবে জানা যা।
হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ
ও নাই is the no.
হ্যাঁ,
মামা এটা একটু খুসা মুসা দিয়ে ভিতরে ভরে দাও।
কত তেল লিয়ে আসিস রে মামা?
ইটটা ফেলা, ইটটা ফেলা দিতে কাম ছিল মামা।
ইট লিয়ে আসিস কত? ই তেল লিয়ে আসিস কত? এ দেখ, ইটে শুধু আগুন ধরে গেছে।
সবুজ বোধ বাইক হয়ে যেত, আমি ডালি বম বম বম। আর এক লিটার তেল এনে হারতে
একটা আগে দেখ
শেষ শেষ না আর কি আছে ভিতরে ভিতরে। এ মামা উড়ে আছে মামা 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 ভিতরে মনে হয় আরো পাইনি এখনো দুই চারটি।
সব ভিতরে ঢুকে গেছে, আমি ওখানে নেই,
মামা লাত্তি দিয়ে ইট করে ফেলা দিতে, ইট ফেলা লাত্তি দিয়ে বুলা নিয়ে হেনে ফেলা দিয়ে লাত্তি দিয়ে
আমি তো সেই কথা সিট করে ধাক্কা দিয়ে ফেলা দাও।
তারা আগে দিবি
নি করছি এটা নাই।
নিচে কথা বলে না, কিন্তু সেটা যা
পাইছে বাঁধেছে দুই চারটি।
কেউ বললাম উঠতে তাই না, বললা বাড়াচ্ছে, ভিতরে ছিলি বললা
এই দেখো
ভিতরে সব ঢুকে গেছে। আমি তো কি করছি,
সবুজের গোষ্ঠী তো দিলি লাঠি, এমন লাঠি দিলি যে ঘোড়ার ধনে মতন বেয়া হয়ে যাচ্ছে এক লাখ।
এ মামা এদিকে আগে মারতো, এটি দৌড় পাইবে আছে, ভয় করতেছে আমার।
তুই তাকার মধ্যে খাবো ভিডিও করতে
এই দে মামা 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 আগুন একটু আস দে মামা,
ওরা থাকতে না রেখে।
ধুমি টুমি একটু সব দিক সারা দাও না কে একটু আস মাস
ও ও ও দা ও ও দা
গেছে পুরি গেছে।
শুনতেছি দিয়ে কলাম না, শুনতে টাকা দিতে যাবি উই দে বললা বাড়া।
কাকা মতন বসা দিছে।
গাবজা দেখো, গাবজা দেখো মামা, তোমার গাবজা দেখো তো আসলে গাবজা দেখানো যায়।
তিন চারটি উঠেছে।
উল্লাসা ভিতরে ঢুকেছে বুঝতাম আলা খুব জারি
ভালো নেয়
না ঢাল নেই।
আসসালামু আলাইকুম।
গরম পানি হলে পারে একটা পলানো সাহস পেতে না, গরম পানি হলে একটা
হ্যাঁ
হ্যালো,
পলানো সাহস পেতে না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা ইট ব্যবসা করেন?
এই দুজন উঠি মানে আবার দুই লাইন উঠা যায়।
জি ভাই,
আপনাদের দুই নম্বর ইটের দাম কত ভাই?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এখানে ফোন বাজে কার?
ভাই ইউটিউবে দেখলাম ছয় হাজার আটশো।
ওটা অনেক আগেকার ভিডিও ছিল ভাই।
ভাই কুর্তা দেওয়া সহ কত?
কোথায় পৌঁছা নেবেন?
আরে দিব নন্দীগ্রাম থেকে আরো পনেরো কিলো ভেতরে, চার নম্বর ইউনিয়নে।
বগুড়া।
একুশ একুশ কিরা
হ্যাঁ বগুড়া।
সাড়ে নয় হাজার টাকা পড়বে না ভাই।
এ মামা বললা সব আল্লাহ ইটে গাদের ভিতরে ঢোকাতে
সাড়ে নয়।
জি জি,
তাহলে ভাড়া কত করে হলো?
দু হাজার টাকা।
মিলনের বাদে বোবো বোবো করে করতেছে।
বেশি হয়ে যায় না ভাই?
হ্যালো
আপনি আমারে সন্ধ্যার দিকে কল দিয়েন ভাই, গাড়ি লোড করাচ্ছি তো একটু ব্যস্ততার মধ্যে আছি, সন্ধ্যার দিকে কল দিয়েন, ফ্রি হয়ে কথা বলবেন, নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যালো, এই তো হ্যাঁ একটা গাড়ি রাত্রি দুটির কথা কইলি একটা হয়েছে।
হয় যে তোমার মাছি পুরানি নাকি বুল্লা পুরানি?
লোকদের ফোন দেবো, ওটি আমার শিওরই হয়েছিল না। রাত্রি ফোন দিলাম তোর কাছে টাকা ধরা আমি কথা করছি, পরে
ভিডিও ভালো করে কর।
পাঁচ মিনিটের ভিডিও হয়েছে, পাঁচ মিনিটের ভিডিও ইউটিউবে দিয়ে দেবো না।
পরে ফোন দি কাছে কাকা গাড়ি একটা নিয়ে লোড দিলাম, যে একটা কয়জন লাই লোড দেবো,
আর ভাই সাথে ভাইয়ের কাছে দিতে
পরে তিনজন আইছি, তিনজন আইছি লোড।
তাতে ইটি পড়তেছে না বুল্লা পড়তেছে কও?
কিরা বুল্লা সব ভেতরে গেছে, একটা বুল্লা পড়েনি।
না
কামের লেগে
আশপাশে অমায় হুকমুক করে করছে।
আবার নিবি তো না, নিবি তো না।
নিবি দাও, আর বাবা ধরেন যাবেনি মামা,
কামের লাইন লোকজন শুরু হয়ে গেছে বুঝলাম, আর আর বছরকার মতন লোকজন শুরু হয়ে গেছে।
বললাম যে এটা সহজে নিবাতে পারবো না তুই।
পানি মারি দাও,
জানো এলা তো ও
দাও শুরু করো। ও ওখানে আগুন জ্বলুক,
হ্যাঁ সব বাস হয়ে লাগে।
কিরা ফোন দিয়েছিল কাকা?
কোন সরা।
আগেকার সব পার্টনার সব ফোন দিচ্ছে এখন।
বুঝছে।
আগেকার আমার লোক সেটিং হয়ে গেছিল আমার, ওই কাম টাম টাক টাক মাক আসলে ফোন দিয়ে।
আমরা কিন্তু আবারও গাড়িটি লোড করা শুরু করে দিলাম। এই গাড়িটার মধ্যে দশ হাজার পিস ফার্স্ট ক্লাস ইট উঠাবো। এই গাড়িটা পাঠাবো রংপুর পীরগাছা পাওটানা বাজার শামসুল ভাইয়ের উদ্দেশ্যে।
মা।